অভিনন্দন khela tv sports নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি দিলরুবা তন্নি। আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ঘরের মাঠে বাংলাদেশের প্রতিপক্ষ মালদ্বীপ। আন্তর্জাতিক প্রীতি ফুটবল অনুষ্ঠিত হবে সন্ধ্যা ছয়টা। ভারত দক্ষিণ আফ্রিকার মধ্যেকার তৃতীয় টি টোয়েন্টি আজ। চলতি মৌসুম থেকে ইউরোপিয়ান ক্লাব ফুটবলে বেড়েছে ম্যাচ সংখ্যা। চ্যাম্পিয়ন্স লিগ আর ইউরোপা লিগের ঠাসা সূচিতে মানিয়ে নিতে হিমশিম খাচ্ছে ক্লাব এবং খেলোয়াড়রা, যার প্রভাব পড়ছে খেলোয়াড়দের ফিটনেসে। একের পর এক তারকা ছিটকে পড়ছেন ইনজুরির কারণে। সেই তালিকায় নতুন সংযোজন আর্জেন্টিনার ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনা স্কোয়াডে ডাক পেয়েছিলেন তিনি। বয়স মাত্র বাইশ, এরই মাঝে অনূর্ধ্ব তেইশ দলে না খেলে সরাসরি চলে আসেন জাতীয় দলে। মার্কো আনগুলোকে নিয়ে ইকুয়েডর ফুটবলের স্বপ্নটা ঠিক এতটাই বড় ছিল, কিন্তু সেই স্বপ্নটা স্বপ্নই থেকে গেল। ফুটবলের দুনিয়াকে শোকের সাগরে ডুবিয়ে চলে গেলেন ইকুয়েডর এই ফুটবলার। গত মাসের সাত তারিখে গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছিলেন তিনি। দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।